তোমরা এর আগের ভিডিওটাই দেখেছো যে আমরা বেড়াতে গিয়েছিলাম সবাই মিলে। সারাদিন যেহেতু বাড়িতে ছিলাম না, ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি। সকালবেলায় কবিতা ফেনা ভাত আলু চচ্চড়ি রান্না করেছিল, সেটা খেয়েই আমরা বেরিয়েছি। তাই এখন চিকেন কিনে আনা হয়েছে। আর আমি বলেছিলাম যে আমি রান্না করব, ওদেরও ইচ্ছা ছিল যে আমি রান্না করি, তো সেই কারণে আমি রান্না করছি। চিকেনটা ধুয়ে সর্ষের তেল আর একটু হলুদ মাখিয়ে রাখছি, আর কবিতা ওদিকে আলু কাটছে। তোমরা অনেকেই বাচ্চা মেয়েটার নাম জানতে চেয়েছো, তো বাচ্চা মেয়েটার নাম হলো অন্তরা, ভালোবেসে ছোট করে অনু বলে ডাকে। আর আমি কেন ওকে দেখাইনি তার কারণ রয়েছে। তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে আমার ভ্লগে আমি কখনো বাচ্চা দেখাই না, তো মানে সমস্যা হয়, গাইডলাইন আসে, ওই জন্য আমি কখনোই দেখাতে পারি না। আমার জায়ের মেয়েকে কয়েকবার দেখিয়েছিলাম, তারপর থেকে অনেক বড় প্রবলেম হয়েছিল, তো ওই জন্য এই বিষয়টাকে আমি এড়িয়ে চলি। তো যাই হোক, দেখো কবিতা একটু মানে আস্তে আস্তে কাটছিল, তো আমার দেরি হয়ে যাবে বলে আমি বললাম তুমি মশলাটা করে দাও, যেহেতু ওদের শিলে আমি জুত পাবো না, তো আমি ঝটপট করে আলুগুলো কেটে নিচ্ছি, রসুন ছাড়িয়ে নিচ্ছি। এখানে যে কবিতা আর আমি ছিলাম সেটা নয়, এখানে অনেকেই ছিল, পাড়া প্রতিবেশীরাও ছিল, তারপরে বিদ্যুৎ ছিল, সবাই ছিল। তো সবার সাথেই বসে বসে গল্প করছি আর হাতের কাজও এগিয়ে নিচ্ছি। দেখলাম ভাতটা হয়েছে কিনা, তো এখনও ভাতটা হয়নি। কবিতা তো এর থেকে বড় হাঁড়ি বসাচ্ছিল, তো আমি বললাম এতেই হয়ে যাবে। তো ভাতটা হয়ে গেলে নামিয়ে নিয়ে তারপরে তরকারিটা বসাবো। বাড়িতে আমাকে যেমন হেল্প করে, ছেলের বাড়ি এসেও আমাকে হেল্প করছে। মানে যার যেটা অভ্যেস, অভ্যেসটা কোথায় যাবে বলো।
সেই কবে তোমার হাতে রান্না খেয়েছি।
আবার আজকে, তাই তো?
হ্যাঁ,
আজকে আমি বললাম, মানে দুপুরবেলায় রান্না হয়নি, তো দুপুরবেলায় যদি রান্না হতো আমি রান্না করতাম। যে টোটো করে যখন আসছিলাম আমি বললাম যে আমি করবো রান্না। কবিতার হাতে খেয়েছি, কালকে তো ভোরবেলা চলে যাচ্ছি।
এবার আবার যখন যাব তখন,
শাশুড়ি মায়ের রান্না খাবো। হ্যাঁ, সে কবে খেয়ে এসছো বলো, স্বাদ ভুলে গেছো।
না আবার যখন যাব তখন খাওয়া হবে।
তা তো অবশ্যই, আবার যখন যাবি তখন তো খাবি।
তোমরাও আবার আসবে।
অবশ্যই আসবো।
হলো রান্না?
হ্যাঁ, এই যে তোমার জন্য ডিম ভাজলাম, ডিমটা তো সিদ্ধ করে দিতে ভুলে গেছি।
হ্যাঁ, অমলেটই করেছো, ভালো করেছো।
হ্যাঁ, আর একটু মেটে দেবো, একটু তরকারি দেবো, ঝোল দেবো, আলু দেবো, খেয়ে নিবা। কবিতাকে বললাম, কবিতা আগে বলছি তুমি তরকারিটা দাও আমি ভাতটা দিই, আর আমি ভাত দিই তুমি তরকারি দাও। তুই দুটো দায়িত্বই আমাকে চাপিয়ে দিয়ে ঘরে চলে গেছে। এ দেখ, এই তরকারিটা থাকলো, যে যে খাবি নিয়ে নিবি, ঠিক আছে? এখানে রাখলাম।
নিজের হাতে সবাইকে রান্নাবান্না করে খাইয়ে দাইয়ে কয়েক ঘন্টার জন্য ঘুম দিয়েছি। এখন কিন্তু অনেক রাত, 3:30 মতো বাজে। তো এখন আমরা বাড়ির জন্য রওনা হব। রাস্তা যেহেতু অনেক দূর, তো সেই কারণে আমরা একদম রাত থাকতেই উঠেছি। টোটোয় করেই যেতে হবে অনেকক্ষণ বাস স্টপে, মানে কি বলবো অনেকটা ভেতরে, বাস স্টপের থেকেও গ্রামটা অনেকটা ভেতরে। তো সেই কারণে তো একটু তাড়াতাড়ি উঠলাম। চোখ মুখগুলো দেখেছো ঢোল কলবির মতো ফুলে রয়েছে, এমনি তো সবসময় ফুলে থাকে, ফোলা ফোলাই আমার চোখ মুখ। তার মধ্যে ঘুম থেকে উঠে শাড়ি টাড়ি পরে নিয়েছি, আর আমি সুতির ছাপা শাড়ি পরেছি। আসতে গিয়ে যা ধকল পোয়াতে হয়েছে, তো ভাবলাম অনেক দূরের রাস্তা একটু শান্তি পাবো, ওই জন্য সুতির ছাপা শাড়িটাই পরে নিয়েছি। আর সোহিনীও রেডি হয়ে নিয়েছে, ওর ব্যাগটাও নিয়ে নিয়েছে। এবার টোটো আসলেই আমরা বেরিয়ে যাব। বিদ্যুৎ কবিতা দুজনাই অঘরে ঘুমোচ্ছিল। আমরা রেডি হলাম, যেহেতু অনেকটা রাত রাত ভাব রয়েছে, তো বিদ্যুৎকে ডেকে দিয়ে বললাম টোটোয় একটা ফোন কর। গতকালকে যেই টোটোয় আমরা সারাদিন ঘুরেছি সেই টোটোই আমাদের নামিয়ে দেবে আর কি। তো ও উঠে পড়েছে, আর কবিতা ওঠেনি, কবিতা ঘুমাচ্ছিল। তো ও আমাদের সাথে গেছে বাস স্টপে বাসে তোলাতে। সময়ের বেশ কিছুটা আগেই পৌঁছে গেছি, অনেকটা টাইম লেগেছে টোটোতেও। তো আমি দেখলাম বাস যদি মিস হয়ে যায় সেই ভয়ে একটু হাতে সময় নিয়েই বেরিয়েছি। তো আমরা সবাই মিলে এখন চা খেয়ে নিয়েছি। বিদ্যুৎ খাচ্ছে না, বললো আমার চা খাওয়া অভ্যেস নেই, তো আমি এখন খাবো না, ভালো লাগছে না। বাস ছেড়ে দিয়েছে। তো ওই যে ঘুম হয় না, চোখ বুজে রয়েছি। আর আমাদের সোহিনীও কি করছে কি জানি, ঘুমাচ্ছে না, আমার মতো চোখ বুজে রয়েছে, ওই জানে। তবে আসার দিন যতটা দেরি হয়েছিল, এই বাসটা কম থেমেছে, একটু তাড়াতাড়ি পৌঁছেছি বর্ধমানে।
বাসটা একটু দাঁড়িয়েছে, তো গেছে জল আনতে, মানে অনেকক্ষণ একটানা চলেছে তো সেই জন্য একটুখানি এখানে দাঁড়ালো। এখন কটা বাজে রে, মনে হয় 6:30 মতো হবে। 8টা 8:30টায় মনে হয় বর্ধমান পৌঁছাবে, দেখা যাক কি হয়।
এই জায়গাগুলো আমার খুব ভালো লাগছিল। তারপরে আরেকটা ভালো জিনিস দেখেছি, জলের গেট। আমি ঠিকঠাক বলতে পারছি না ওগুলোকে কি বলে, যেখান থেকে জল ছাড়ে। একদিকে জল আছে, একদিকে জল নেই, মানে উঁচু হয়ে রয়েছে। খুব সুন্দর লাগছিল দেখতে, আমি ওগুলো কখনো দেখিনি। আর এই যে এটা যাই হোক কোনো নদী হবে, নদীটায় চর পড়ে গেছে, বালি রয়েছে বেরিয়ে। বর্ধমানে চলে এসেছি, বর্ধমান বাস স্ট্যান্ড এটা। তো চুলের কি অবস্থা হয়েছে দেখো, জানলার সামনে বসেছি তো এই বাসটায় আমার একটু খারাপ লাগছিল, পেছনের দিকে বসেছিলাম, তারপরে আমাকে সামনের দিকে জায়গা দিল, সেখানে বসলাম, তারপরে একদম ঠিকঠাক এসছি। তো সোহিনী আর আমি চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পরে দু প্যাকেট চিপস নিয়ে একদম আমাদের নবদ্বীপ যাওয়ার বাসে উঠেছি।
ও আমার দেশের মাটি তোমার পায়ে ঠেকাই মাথা।
কি হলো? কেন তুমি বাড়িতে এসে কি বাঁচলে?
সত্যি আমি বাড়িতে এসে বাঁচলাম। বিশেষ করে একটা জিনিস আমার খুব প্রবলেম হচ্ছিল, চায়ের দোকান বলতে না, শুধু চায়ের দোকান না বলে কোনো দোকানে ওখানে নেই।
চায়ের দোকান নেই।
একটা ছোট্টখাটো মুদিখানা আছে, সেখানে সব রকম জিনিস পাওয়া যায় না, খুব অসুবিধা, আর ওরাও খুব কষ্টতেই থাকে। যাই হোক, আমি কিন্তু বাড়িতে এসে এক কাপ চা খেয়ে কিন্তু দেশের গন্ধটা উপভোগ করলাম, খুব ভালো লাগলো।
খুব ভালো কথা। এবার স্নান করতে হবে।
আচ্ছা, স্নান করতে হবে। আর আমরা কিন্তু সারাটা বাসই কিন্তু টেনশনে টেনশনে এসেছি। মা মানে অসুস্থ ছিল, তার কারণে যে খবর পেলাম কালকে রাতে আমরা খবর পেয়েছি। তা সাথী বললো কিনা আর থাকবো না, চলো বাড়ি চলো, মায়ের খুব শরীরটা খারাপ।
চলে এসে দেখলাম মা বাড়িতে আছে, একটু ভালো আছে।
আমি বাসে বসে বসেই ভাবছিলাম বাড়ি গিয়ে অনেক কাজ করতে হবে। তো কিছুদিন কোথাও বেরিয়ে আসার পর প্রথম যে কাজটা করি সেটা হলো বেড কভার চেঞ্জ করে নিয়েছি। যেটা পাতা ছিল ওটা বাইরে রাখা আছে, ভিজিয়ে দেবো। আর এর মধ্যে এখন যা জামা কাপড় রয়েছে এগুলো সব ভিজাবো। যেহেতু বেলা আছে, আর বড়দিনের বেলা খরানি কাল আজকে না শুকাক কালকেও তো শুকাবে, কাঁচা থাকলে কাজটা এগোনো থাকবে আর আমার মাথার চাপটাও হালকা থাকবে। আজ না হয় কাল কাচতে হবে। আর ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার এগুলো ভিজাবো, ভিজিয়ে তারপরে ঘর বারান্দাটা মুছে নেব। ঘর বারান্দা মুছে তারপরে আমি এগুলো কেচে স্নান করব। এ দেখো ছোটোখাটো ফাঁক ফোকর থেকেও বেরোচ্ছে কত, দেখেছো? আমি ওখানে একটা কালো রঙের ব্লাউজ ভুল করে থুয়ে এসেছি। যখন বাসে রয়েছি তখন ওরা ফোন করেছে, বলছে মা একটা ব্লাউজ থুয়ে গেছো। বললাম ঠিক আছে, ওটা ফেলে রেখে আসারই ছিল, ওই জন্য ফেলে এসেছি। আজকে একদম নিচে মেলার জায়গা নেই, ওরা সব কেচে মেলেছে। তার মধ্যে আমি দেখলাম বেলাটাও একটু হয়ে এসছে, রোদ আর ক ঘন্টা থাকবে, ছাদে দিই তাপেই শুকিয়ে যাবে। শুধু বিছানার চাদরটা নিচে গিয়ে ভিজাবো তাহলেই হবে, এখনো ভিজানো হয়নি, ওটা কাল সকালে কাচবো। আমার স্নান হয়ে গেছে, ওই ঘর থেকে খাবার বেড়ে নিয়ে আসলাম। সুন্দর রান্না করেছে আমাদের জন্য। আমি দূরে কোথাও গেলে আসলে ও রান্না করে রাখে। তো দেখো কত কিছু রান্না করেছে। এখানে গরম গরম বেগুনি এখনই ভাজলো, আর আলু, সজনের ডাঁটা, পটল, সোয়াবিন দিয়ে একটা তরকারি, এখানে সজনের শাক ভাজা, এটা হচ্ছে রিঠে মাছের কষা, মুসুরির ডাল। তো ও রিঠে মাছের কষা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ওই জন্য ডালটা অল্প করে দুজনের একসাথে নিয়েছি। আর এখানে দেখো একটু আলাদা রয়েছে, আমি যেহেতু রিঠে মাছটা খাই না, সোহিনীও খায় না, আমার আর সোহিনীর জন্য দুটো ডিমের কষা করলো এক্ষুনি। আর আমি একটু লেবু নিয়েছি, বেগুনি, তরকারি, শাক ভাজা। তো ও এখন স্নান করছে, স্নান করে ঠাকুর ঘরে ঢুকবে, যা যা করার করে তারপর দুজন একসাথে খাবো। খাবারটা ঘরে বেড়ে মানে ঢেকে রাখবো এখন। আর এই দেখো ঘড়িতে বাজে 2:10।
এত গরমে গায়ে ক্যাতা।
আসলে কি বলতো, মানে আমি তো কম্বল নিয়ে শুই সব সময়, তো তোমরা বাড়ির সবাই প্লাস আমার বন্ধুরাও বলে যে সাথে কি করে এই গরমে ব্ল্যাঙ্কেট নিয়ে থাকে, কেউ বলে কম্বল নিয়ে থাকে। তো ভাবছি কম্বলটা বাদ দিয়ে দিলাম, এবার থেকে ক্যাথা নিয়ে শুই, তাহলে আর কোনো অসুবিধা নেই।
আমি যে পাখাটা চালিয়ে দিয়ে গেলাম,
বন্ধ করে দিয়েছি। তুমি এসছো, এবার পাখা চলবে। আর খাওয়া দাওয়া হয়ে গেল। কে কি খাবার আমি তো তোমাদেরকে দেখিয়েছি, দুজনে বেশ তৃপ্তি করে খেলাম। লেবু দিয়ে ডাল দিয়ে মেখে ওই খাবারটা আমার খুব দারুণ লাগছিল, আর প্রত্যেকটা রান্নাও দারুণ টেস্টি হয়েছে। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, এখন আর কিছু করব না, সমস্ত কাজ সারাই হয়ে গেছে। শুধু বিকেলের দিকে একবার ছাদে যাব। আমার না জানো তো এই যে পিছন দিকগুলো, পাগুলো না সব ব্যথা হয়েছে, বুঝতে পারছি কেন। কালকে ওই যে যখন ওই শিব ঠাকুরের মন্দিরটা উঠলাম পাহাড়ের মাথায়, তারপর অনেক ওঠানামা করেছি, উঁচু নিচু জায়গা ছিল, আমার না সোহিনীরও ব্যথা হয়েছে, ও বলছিল।
চারবার উঠেছ নেমেছ, আমার অভ্যাস আছে তো।
তোমার ব্যথা হয়েছে? কি জানি আমার পাহাড়ে ওঠা।
তো আমার ব্যথা হয়েছে, সৈনীও বাসে বসে গল্প করছিল, সব গায়ে ব্যথা হয়েছে।
হবে হবে।
হ্যাঁ, তো কি করব আর, এখন আর কিছু করবো না, বড্ড ক্লান্ত আছে, একটু ঘুমানোর চেষ্টা করবো, জানি না ঘুম হবে কিনা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ কালকে রাত থেকে শুরু করেছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।